শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো আমরা ফুচকা খেতে যাচ্ছি, আমি আর মেয়ে। তো এই দেখো ফুচকা দোকানে চলে গেছিলাম, মিষ্টি ফুচকা নিয়ে নিয়েছি, আমি খাচ্ছি। আর মেয়ে মিষ্টি ফুচকা খাবে না, ও বাড়িতে নিয়ে যাব, তার জন্য পার্সেল করে। চলো
বন্ধুরা, তো দেখো আমরা কি এনে, এই দেখো আজকে রবিবার নিয়ে চলে এসেছি ফুচকা।
ফুচকা, কতগুলো ফুচকা।
তো কে কে খাবে চলে এসো।
তো না
এই দেখো, না আমি দশ টাকার খেলাম। এই দেখো ফুচকা নিয়ে চলে এসেছি, কতগুলো ফুচকা।
দেখো কত সুন্দর ফাঙ্গা ফুচকা। এটা আমি খেয়ে নেব।
কে কে ফুচকা খেলে আজ রবিবারে জানাও দেখি তাড়াতাড়ি। আমরা তো খাচ্ছি।
মা দেখো দেখো গিরে গেছে,
এই দেখো আমার মেয়ে কিন্তু তৈরি একদম ফুচকা খাওয়ার জন্য।
এটা পুরো ফুচকা আছে।
তো চলো সব দেখাচ্ছি তোমাদের।
আ
আজ অনেকদিন ভিডিও করা হয়নি, ভিডিও আজ অনেকদিন পর করছি।
মা দেখো এটা তো আছে।
দেখো দেখি কে কে আছে।
এই দেখো,
এই দেখো কিন্তু এটা একটা নতুন, এটা আগে দিত না। এই দেখো এটা হচ্ছে যেটা মিষ্টিটা দেয় সেটা প্যাকেট করে দিয়েছে।
এই দেখো,
এই দেখো দিয়ে দিয়েছে আলু মশলাটা, আর মেন জিনিস হচ্ছে টক জল, এই দিয়ে দিয়েছে টক জল।
এই দেখো জল, জল। এটা আমরা আমি কি করবো জানো?
তো এই দেখো সব মিলিয়ে কিন্তু একদম অসাধারণ লাগছে। তো চলো এবার এক এক করে ভরছি, তারপর তোমাদেরকে দেখাবো কত কুড়মুড়ে কত সুন্দর লাগবে।
ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে মা।
এই দেখো, এই দেখো একদম খুব সুন্দর। তো চলো একে একে মশলা ভরিয়ে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ফুচকা দেখো ভরে নিচ্ছি পুরগুলো।
কত সুন্দর করে বানিয়েছে।
এই দেখো কত সুন্দর লাগছে, একবার দেখো শুধু। এটা জল দিয়ে যা সুন্দর লাগবে না খেতে। এই দেখো আলু মশলা,
অনেক রকম ভরে নেব।
এই দেখো আরেকটা ভরে নিলাম।
এইটা আমিও ভরে নিলাম একটা। কতগুলো ফুচকা,
ফুচকাগুলো কিন্তু দারুণ ক্রিস্পি, একদম মুখে দিলে একদম মিলিয়ে যাবে খুব সুন্দরভাবে।
খুব সুন্দর। একবার যদি মুখে
আর এখন শরীরটা বন্ধুরা একদম ভালো যাচ্ছে না, সেই কারণে ভিডিও দিতে পারবো। কোনটা নেবো কোনটা নেবো, এইটা নিই, চলো দাঁড়া এইভাবে ভরে। এই দেখো মেয়ে খেয়ে নিচ্ছে একটা ফুচকা, ঝট করে মুখে ভর।
করে।
এই দেখো কেমন লাগছে, দারুণ। আর তোমাদের দাদা ভাইয়ের এখানে পরিপাটি চলছে, এই দেখো হ্যাঁ চলে গেল একটা।
হুম।
তারপর এই দেখো চামচে করে জল নিয়ে চলে গেল আর একটা ফুচকা। বাস কেমন লাগলো ফুচকার টেস্টটা? একদম হেভি হেভি। আমাদের এখানে এক দাদা, মানে অনেকগুলো ফুচকাওয়ালা আছে, তাদের মধ্যে কিন্তু আমাদের এখানেই ভালো লাগে একটা, আমাদের এইদিকে মনসা মন্দির এখানে বসে। ঠিক আছে, চাটাপুটি করে খেতে হয় না, অনেক ফুচকা আছে খা। চলো ফুচকা খাওয়া হচ্ছে আমাদের। তোমাদের কার কেমন ফুচকা খেতে লাগে, কে কে ফুচকা পছন্দ করো কমেন্ট করো। ততক্ষণ আমরা এই ফুচকাগুলো সাবার করে দিই। চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। আর আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য তোমাদের কাছে অনেক অনেক ক্ষমা প্রাপ্ত। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তোমরা ভিডিওটা দেখো, টাটা।